ঠান্ডা আসলে বড় মাছ পড়ে না। ও মাই গড। ভাই, এই যে আপনি যে পদ্ধতিতে মাছ ধরছেন, এই পদ্ধতির নাম কি?
ফলোই কর।
খালই কল।
হুম।
প্রতিদিন কয় কেজি মাছ পান?
প্রত্যেকদিন দুই থেকে তিন মণ
দুই তিন মণ। এই যে পাশে এইগুলা কি?
মাছ।
এ কি খালই কলের মাছ?
হ্যাঁ,
এত মাছ!
তো
ও মাই গড, এটা তো এর আগে দেখি না। এটা তৈরি করতে কি কি প্রয়োজন হয়?
এটা একটা গর্ত খুঁজতে হয়, তারপর চালন পেতে মাছ মারতে হয়।
কি কি মাছ পাচ্ছেন দেখি?
পুঁটি মাছ, ভাম মাছ।
সামনে বিল,
হুম
এই বিল থেকে সিস্টেম করে এরকম করে নালি কেটে নিয়েছেন না?
হুম, নেট দিয়ে। হুম, নেট দিয়ে।
আচ্ছা, আমরা একটু দেখি কেমন মাছ আসতেছে। হ্যাঁ ভাই, এই যা বসলে সমস্যা।
না, বসেন।
এই যে চালনে কোনো মাছ নাই, আমরা দেখবো যে আসলে মাছ পড়ে কিনা। অনেকে মনে করতে পারেন যে আমি মিথ্যা কথা বলছি। ঠান্ডা আসলে বড় মাছ পড়ে না। ও মাই গড, কি পরিমাণে! টান দেন, পানি টান দেন। কথা বললে তো মাছ আসবে না, না? ভাই, এরকম মাছ কতদিন ধরে মারবেন?
ওই পাঁচ সাত দিন পরে এরকমের করে বাদ দেয়, করে মাসখানেক মতো মারা হয়।
ভাই, এগুলো কি মাছ?
এগুলো পুঁটি মাছ, বাইম মাছ, টাকি মাছ আছে, সব দেশি মাছ,
দেশি? ও মাই গড, এত মাছ!
খালই কলের মাছ।
ভাই, আমরা যে পাঁচ সাত মিনিট থাকলাম, এতে কি আপনার কোনো ক্ষতি হয়েছে?
হুম, ক্ষতি তো হয়।
ক্ষতি হয় না? আসলে অনেক মানুষ দেখবে তো এই ভিডিওটা, বুঝছেন, সবাই এই পদ্ধতি শিখতে চায় যে আসলে এই পদ্ধতির মাধ্যমে এত মাছ ধরা হচ্ছে, বুঝছেন, এর জন্য আর কি ভিডিওটা করা।
হুম। হুম।